Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা এখানে দেখো চা নিয়ে বসে গেছি, সাথে কিন্তু নিয়ে নিয়েছি খাড়ি। তো চলো এটা আমি খেয়ে নিই। আর গতকালকে কিন্তু বিট আলু ভাজা একটু বেঁচে গিয়েছিল, মাকে বলে দিই যে যদি কিছু তরকারি বেঁচে যায় আমাকে সেটা দিয়ে মুড়ি দিয়ে দিবে। তো মা দিতে চায় না বাসি তরকারি বলে, বাট আজকে দিয়েছে, আমি সেটা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন কটা বাজে কি জানি জানি না, তবে 5:30টার মতো বাজতেই যায় প্রায়। আর এখন তো বেলাটা একটু বেড়েছে। আর এখন দেখো আমি মানে বসে আছি আমার ছেলেকে নিয়ে, সাথে কিন্তু রায় আছে, একটু বকা দিয়ে দিচ্ছি। আমার ছেলে কাঁদছিল, গায়ে হাত দিচ্ছিল, তাই তখন ওকে একটু বকেছি যে কাঁদলে পারে হাত দিতে নেই, কারণ কি যদি সব যায় হাঁপি টাপি যেতে পারে, এই হচ্ছে ব্যাপার, তাই তো? কাঁদলে কি করবি? হ্যাঁ, যখন খেলবে তখন হাত দেবে, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, আর আজকে হচ্ছে এসেছিল আমার মাসি শাশুড়ি, মানে বরের মাসি আর আমার শ্বশুর মশাই দুজনে এসেছিল, পুচকুকে দেখতে এসেছিল আর কি, আসেনি তো কখনো, তো ওকে দেখে গেল আজকে। আর শ্বশুর মশাই অনেকবার এসেছে। তো মা এখানে খাবার দাবার বানিয়েছিল, কিছু কিছু পড়ে রয়েছে। আর এই যে আমি এখন এখানে বসে আছি। আর দুপুরের ঘুমটা আজকে আর হলো না আর কি, একটানা তো আমরা ঘুম দিই দুজনে মিলে, তো সেই কারণে কান্নাকাটি করছে।
এই দেখো মা কিন্তু আজকে দুপুরের দিকে বানিয়েছিল এখানে লুচি, ছোলার ডাল আর বেগুন ভাজা করেছিল, আর এইগুলো ছিল আর পাঁপড় ভাজা আর কি মা রান্না করেছিল, যেহেতু মাসি শাশুড়ি এসেছে আমার ছেলেকে দেখতে, তো একটু বানিয়েছিল আর কি খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এখন সন্ধ্যাবেলা আমরা এখানে চা নিয়ে বসেছি, সাথে কিন্তু সমস্ত খাবার নিয়ে বসে গেছি, অল্প অল্প করে সবাই মিলে টিফিন করব বলে। তো রাতে তো যদিও আজকে এই খাবারটাই আমাদের খাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এখন কিন্তু বেজে গেছে অনেকটা রাত্রি, আর আমার ছেলে কেন জানি না আজকে রাত্রিতে ঘুমোতেই চাইছিল না, তো কোলের মধ্যে ঘুমোচ্ছে, যেই বিছানায় শুয়ে করাচ্ছি অমনি কান্নাকাটি করছে। আর আমি কী করবো বলো, মাকে তো আর জাগিয়ে রাখতে পারি না, যেহেতু মা সারাদিন ওর কাজকর্মগুলো করে, আমি জেগে বসে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।